আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, আপনাদের জন্য নতুন নতুন কিন্তু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দিব 750 টাকা থ্রি পিস মাত্র 390 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, প্রত্যেকটার উপর কিন্তু এরকম ক্যাটালগ সিস্টেম পেয়ে যাবেন, ক্যাটালগ ম্যাচিং। সেই সাথে কিন্তু প্রাইসগুলো প্রত্যেকটার উপর দেওয়া হচ্ছে 750, বা যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেই ক্ষেত্রে আপনারা পাচ্ছেন মাত্র 390 টাকায়। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। এগুলা কিন্তু বুটিক্সের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফুল হাতা পাবেন। অনেকে বলে যে হাতার কাপড় না ছোট হয়, বাট এইগুলার কিন্তু হাতার কাপড়টা থাকবে একদম বিগ সাইজ, <clears throat> মানে সর্বোচ্চ বড় সাইজের। সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটি কোয়ালিটি সম্পন্ন সালোয়ারের কাপড়। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। এই 390-এর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার এবং ডিজাইন পাবেন আপনারা। জাস্ট আমি শুধু একটা করে দেখাবো এবং ধারণা দিব আপনাদেরকে দাম সম্পর্কে। এরপরে যারা চান গরমের বাটিক, তারা কিন্তু আমাদের থেকে বাটিকের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মোম বাটিকের কালেকশন। এটা হচ্ছে ওড়না, আড়াই হাত পানার সম্পূর্ণ 5 হাতের বিগ সাইজের নামাজি ওড়না পাচ্ছেন। সেই সাথে কিন্তু জামার বডিটা দেখেন কতটা ইউনিক ডিজাইন। এগুলাকে হচ্ছে মোম বাটিক বলে। আর এই মোম বাটিকগুলো সব জায়গায় 550-600 টাকা পাইকারি হোলসেলে বিক্রি করে, বাট আমরা যেহেতু মাদার হোলসেলে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। মাত্র 450 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর বাটিক ফোর পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে আর একটা আপনাদেরকে থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক ডিজাইন থাকবে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, যেগুলো আমরা আপনাদেরকে হোলসেল রেটে এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র 500 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই সমস্ত ইউনিক ডিজাইনগুলো নিতে পারবেন। আর যে সমস্ত আপুরা বা ভাইয়েরা ব্যবসার জন্য নিতে চান সম্পূর্ণ মানে 20 পিস 30 পিস, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কতটা ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। উন্নাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে, কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস যারা চান তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু, একদম চোখ জুড়ানো একটা ডিজাইন। দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন কতটা সুন্দর সুন্দর উন্নাগুলা দেখেন, প্রত্যেকটা কিন্তু বিগ সাইজ 5 হাত নামাজি উন্না হবে। হ্যাঁ, সেই সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাচ্ছেন। এই সমস্ত সালোয়ারগুলো কিন্তু 2.25 গজ না, আড়াই গজ থাকবে। প্রত্যেকটা প্রাইস মাত্র 500 টাকা। এই যে আর একটা সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। দেখেন কতটা সুন্দর, যাদের লাগবে সরাসরি নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাচ্ছেন। সেই সাথে কিন্তু ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ <clears throat> 5 হাতের নামাজি ওড়না। এরপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। হ্যাঁ, রং কস কিন্তু 100% গ্যারান্টি। এগুলোর প্রত্যেকটা লং কিন্তু থাকবে 46 প্লাস। এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের বিগ সাইজের নামাজি ওড়না পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে আবার সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ।
এরপরে যেটা দেখাবো, প্রত্যেকটার প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 500 টাকা। এরপরে সারা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস, যেটা বর্তমানে সবচেয়ে বেশি চলছে, এটা হচ্ছে আইসক্রিম ড্রেস। দেখেন, আইসক্রিম মানে আইসক্রিমই, পুরা গলাতে একদম সুন্দরভাবে গর্জিয়াসলি কাজ করা থাকবে। দেখেন, আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। সেই সাথে কিন্তু আপনারা কাপড়গুলো পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র 1250 টাকায়। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মন ভরে যাবে, এতটা সুন্দর ঈদ কালেকশন। এগুলা কিন্তু ঈদ কালেকশন, ঈদের জন্য কিন্তু নিতে পারবেন আপনারা এগুলা। হ্যাঁ, এই সমস্ত কালেকশনগুলা। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের কিন্তু পুরাটাতে কাজ থাকবে, সুন্দরভাবে কাজ করা পাচ্ছেন। এগুলোর প্রাইস অনলি 1250। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার জমজম কালেকশন। হ্যাঁ, এই যে জমজমের থ্রি পিসগুলো দেখেন, একদম ইউনিক ডিজাইন থাকবে, যেগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র 750 টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার পাচ্ছেন। হ্যাঁ, যে সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে আবার চারটা করে কালার হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ, সম্পূর্ণ বিগ সাইজ, 5 হাত নামার জন্য পাচ্ছেন আপনারা প্রত্যেকটা থ্রি পিসের সাথে। আর এইগুলার কিন্তু সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ 2.5 গজের। দেখেন কোয়ালিটি সম্পন্ন সালোয়ার থাকছে। এগুলার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা। এই যে আরেকটা 3D print, প্রিন্টটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুলের ডিজাইনগুলো একটু দেখেন, মনে হচ্ছে একদম ফুটে আছে। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলোও কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 750 টাকা। ব্যাক পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো থাকবে। জাস্ট শুধু আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে অল্প করে দেখাচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু এ গ্রেডের জমজম, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু নিতে পারছেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে সম্পূর্ণ বিগ সাইজ, 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজের। সেই সাথে কিন্তু আপনারা আরেকটা ডিজাইন দেখেন জমজমের মধ্যে, প্রত্যেকটা ডিজিটাল জমজমের মধ্যে থাকবে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে সুপার হোলসেল রেট মাত্র 750 টাকা। এই যে সুপ্রদর্শক মূল্যে দেখেন কি সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের অনলাইন শোরুমে, এসকেএম অনলাইন শোরুমে মাত্র 750, মাত্র 750 টাকা। সুপ্রদর্শক মূল্যে আমাদের অনলাইন শোরুমের এসকেএম অনলাইন শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি ভাঙড়িপট্টি আছে, সেই লোহাপট্টি ভাঙড়িপট্টির ভেতরে 10তলা বিল্ডিং একটাই আছে এমএম টাওয়ার নামে, সেটারই দ্বিতীয় তলায়। যে সমস্ত ভাই এবং আপুরা চিনতে পারেন না তারা অবশ্যই আমাদের পেজের নাম্বারে ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। পাবনা শহরের মধ্যে যে কোনো জায়গায় এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে লোহাপট্টি কোনটা, আপনাকে কিন্তু দেখিয়ে দিবে। হ্যাঁ, সেই লোহাপট্টির ভেতরে 10তলা বিল্ডিং একটাই আছে এমএম টাওয়ার নামে, সেটারই দ্বিতীয় তলায় আমাদের SKM online shop. সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।